সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন ফোন ব্যবহার করে থাকেন, কিন্তু আপনাদের ফোনের নাম্বার কেউ মোবাইলে সেভ করতে পারবেন না। আবার কেউ মোবাইলের নাম্বার সেভ করলেও সেই নাম্বার দুই দিন পরে আপনারা ডিলিট হয়ে যায় আর খুঁজে পান না। এমনভাবে এমন টেকনিকে আপনারা মোবাইলে নাম্বার সেভ করুন, সারা জীবনেও আপনার মোবাইল নাম্বার হারাবে না। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। চলুন ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ভিডিও শুরু করা যাক। আপনারা ফোন গ্যালারিতে চলে যাওয়ার পর আপনাদের ফোনের কল লিস্টে চলে যাবেন। কল লিস্টে চলে যাওয়ার পর আপনাদের যে নাম্বারটা সেভ করতে চাচ্ছেন, ধরেন আমাকে এই নাম্বারটা ফোন দিছে করিম ভাই, আমি এই করিম ভাইয়ের নামে এই নাম্বারটা সেভ করবো। এখন দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বারের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। যে নাম্বার সেভ করতেছেন সেই নাম্বার ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, এই এরকম অ্যাড অ্যাকাউন্ট দেখতে পারবেন। এই অ্যাড অ্যাকাউন্টের মাঝে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে আপনাদের মাঝে কিন্তু এই ফোনে আপনারা সেভ করে রাখেন, এই ফোনে আপনারা সেভ করবেন না, আপনারা ডাইরেক্ট আপনাদের মোবাইলের জিমেইল অ্যাকাউন্টে সেভ করবেন। দেখেন আমার মোবাইলে এখানে চার পাঁচটা জিমেইল অ্যাড আছে, জিমেইল শো করতেছে। আমি জাস্ট সর্বপ্রথম উপরে যে আমার জিমেইলটা দেখতে পাচ্ছেন, এই জিমেইলের মাঝে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর জিমেইলটা কিন্তু সেভ করব। তারপর দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টটা শো করতেছে, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম কিন্তু আসবে। আমি যার নামে, আপনারা যার নামে নাম সেভ করবেন তার নাম লিখে দেবেন। আমি করিম ভাই ফোন করছি, সেজন্য আমি করিম ভাইয়ের নামটা এখানে লিখে আমি ফেলেছি। তারপরে এখানে কি করবেন দেখেন, তারপরে এখানে আরও কিছু লিখতে হলে নিচে দিবেন। তারপরে জাস্ট এখান থেকে আর কিছু না, জাস্ট ওই সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি নাম্বারটা সেভ হয়ে গেল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এতে করিম ভাই নামে সেভ হয়ে গেল। এখন মোবাইল যদি রেজিস্টার হয়, যে কোনো কিছু হয়, হারিয়ে যায়, জিমেইলের নাম্বার পাসওয়ার্ড মনে থাকলে কিন্তু আমার নাম্বার সারা জীবন থাকবে, মোবাইল ফোন থেকে কিন্তু হারাবে না। এভাবে যদি আপনারা প্রত্যেকটা নাম্বার যদি জিমেইলে সেভ করে রাখেন, আপনার মোবাইল হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে, আপনার মোবাইল যে কি যা হয় না কেন, আপনার এই নাম্বার কিন্তু আজীবন থেকে যাবে জিমেইলে এবং পাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।